হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো ও যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের পুজোটা নিশ্চয়ই খুব ভালো কাটছে। জানি সবার সমস্যা সমাধান এক, মানে মানুষের অসুবিধা থাকে, সুবিধা থাকে, সমস্যা মানুষের থাকতেই পারে। এটা ছিল ষষ্ঠীর সকাল। সবাইকে জানাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজ পড়ে গেছে সপ্তমী, তাই সপ্তমীর শুভেচ্ছাটাও জানিয়ে দিলাম। আমাদের এখানে আজকে মানে এবছর আর কি, এই যে পুজো মণ্ডপে আমাদের সোনাখালী মন্দিরে, দুর্গা মন্দিরে, দুর্গা মন্দির হরি মন্দির একসাথেই, সেটা তোমাদের আগে দেখিয়েছিলাম মন্দিরটা, তো এবারে আবারও দেখালাম পুজোর সময়। এখানে মা দুর্গার চারটে রূপ এখানে তুলে ধরেছে, চারটে রূপ দেখিয়েছে। এই যে এখানে মা কালী আছে, তারপরে এই যে মা দুর্গার আরেকটা রূপ আছে, মা শীতলা, আর আরেকজন রয়েছে। তো যাই হোক, দেখো এখানে। আর ষষ্ঠীর দিন আমাদের সকালে সবাই, আমরা মায়েরা, আরও যারা যারা মায়েরা আছে, এই যে এখানে পুজো দিতে চলে আসে মায়ের মন্দিরে। ওই যে বেলতলায় মায়ের পুজো হচ্ছে, ওখানে একটা বেল ডাল আছে আর ঘট বসিয়ে এই যে ষষ্ঠীর পুজোটা এখানে হয়েছে। আর এই যে দেখো বাবা ভোলেনাথ বসে আছে, আর উপরে আছে বাবা ভোলেনাথের উপরে এই যে দেখো বাবা ভোলেনাথ, মা দুর্গা এখানে বসে আছে। এই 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 মানে ঠাকুরটা সারা বছরই থাকে, এগুলো এই মন্দিরে থাকে। আর এই মা দুর্গা ঠাকুরটা হচ্ছে প্রতি বছর এই দুর্গা মন্দিরেই প্যান্ডেল হয় না, ঠিক ভিতরে যেরকমভাবে সাজানো হয় তো সাজানোটাই চলে। তারপরে এখানে দুর্গা ঠাকুর ওঠে। আমি আর ছেলে এসেছি, ছেলে বায়না করছিল তাই আমি ছেলেকে নিয়ে এসেছিলাম। ষষ্ঠী আর অষ্টমীর পুজোটা এখানেই দিতে আসতে হয়। আমি এসছিলাম অনেকটা লেট করে, প্রায় পুষ্পাঞ্জলি শেষের পথে তখন এসেছি। অনেক সকাল থেকে পুষ্পাঞ্জলি হচ্ছে, আসতে লেট হয়ে গেছে। আর এখানে দেখো ফাঁকা পেয়ে সবাই রিলস বানাতে ব্যস্ত। এই যে ইনি তো খুব নাচ করছিলেন, যার জন্য আমি এখানে ভালো করে ঠাকুরটা নিতে পারিনি। সকালবেলা সবাই ছবি তুলছে, নাচ করছে, রিলস বানাচ্ছে। আমার একটা কেমন যেন একটা লাগে, লোকের ভিডিওতে নিলে যদি এক্ষুনি একটা কথা বলে সেই ভয়টাই লাগে। আর এখানে দেখো এই যে হরি মন্দির, গোপুসোনারা সবাই বসে আছে। ওই যে রাধা গোবিন্দ, গেটটা না বন্ধ রয়েছে, হয়তো খোলা ছিল কিন্তু বন্ধ করে দিয়েছে, যাই হোক। আর পাশে রয়েছে মা কালী, বাবা বড় ঠাকুর আছেন। এই যে মন্দিরে এই ঠাকুরগুলো তো সারা বছরই থাকে। এটা বাজারের উপরে, একদম বাজারের উপরে মন্দির। যারা সোনাখালিতে এসেছে তারা এই মন্দির দেখেছে। তারপর এখানে বড় করে হরিনাম হয়। এই যে দেখো ছেলে এখানে, ছেলেকে নিয়ে এসেছি। ছেলের এই ড্রেসটা কেনা হয়েছিল, প্রচণ্ড বড় ছিল, আবার সেটাকে কাটিয়ে ছেলের গায়ের মাপে করা হয়েছে। করার পরে ওকে পরাতে বেশ ভালোই লাগছে। এই একটা ড্রেস, আগের দিন একটা ড্রেস পরা হয়ে গেছে, যেটা ওর ঠাকুমা দিয়েছিল, একটা গেঞ্জি, সেটা পরে নিয়েছে। এটা ওর বাবা দিয়েছে, পরে নিয়েছে। আর এই যে ওকে বলছিলাম যে আমি আর কয়েকটা দিন গেলে বা একটা বছর গেলে তো ও আমার থেকে ছাপিয়ে যাবে আর কি, আমার থেকে বড় হয়ে যাবে। সেটাই ওকে বলছিলাম যে কদিন পরে কি তুই আমাকে মা বলবি নাকি মাসি না দিদি কি বলবি, সেটাই শুনে ও হাসছিল। আর অল্প সময়ে ছেলেটা হেলদি হয়ে যেতে অনেকের চোখে লাগে। মানে মানুষের সমস্যাটা কি জানো তো, যখন ছেলে রোগা ছিল সবাই সবার মতো বলতে থাকতো, খাওয়া দিস না, খেতে দিস না, এত রোগা। আর যেই একটু হেলদি হয়ে গেছে তখন সবার সমস্যা, কি খাওয়াচ্ছিস, এত মোটা হয়ে যাচ্ছে। মানে মানুষের সমস্যার কোনো শেষ নেই। তারপরে বাড়িতে এসে দেখো, যেহেতু আজকে ভাত খাবো না, ষষ্ঠীর উপোস করা, সেই জন্য এখানে লুচি আর ঘুগনি বানিয়েছি। বর খাচ্ছে ঘুগনি দিয়ে মুড়ি, আর এই লুচিটা ছিল শাশুড়ি মায়ের জন্য, আমি খাবো না, আমি শুধু ঘুগনিটাই খাবো। আমি লুচি পরোটা এগুলো খেতে পারি না, এসব জিনিসগুলো আমি খেতে পারি না, রুটি লুচি পরোটা খেতে পারি না, কিন্তু মুড়িটা আমি ভালোই খাই। কিন্তু আজ যেহেতু মুড়ি খাওয়া যাবে না, শুধু তরকারিই খাবো। তারপরে আমরা সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেলাম। বরের দেওয়া আমার এই ড্রেসটা, বর তো এবছর আমাকে 3টে ড্রেস দিয়েছে, তাও আমি সেগুলো ভিডিও করিনি, কোনো জামা কাপড়ের ভিডিও আমি করিনি, কিন্তু এই গ্রাউন্ডটা ও নিজে পছন্দ করে নিয়ে এসছে। আর এখানে কোন চশমাটা পরে ওকে ভালো লাগছে ও সেটাই দেখতে চাইছে আর কি। তারপরে আমরা বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি হচ্ছে সেই ভাইরাল, সেই আর কি মানে বিখ্যাত ব্রিজটার উপরে, আমাদের ক্যানিং মৌখালি ব্রিজ, যেটা এখন ট্রেন্ডিংয়ে বা ভাইরালে চলছে। ফেসবুক খুললেই শুধু দেখা যায় মৌখালি ব্রিজ আর মৌখালি ব্রিজ। সেই ব্রিজে আমরা ঘরের ধারের মানুষ হয়ে দিনের বেলা আসতে পারিনি, তাই রাত্রিবেলা চলে গেলাম। খুব আনন্দ নিয়ে বেরোলাম, কিন্তু একটা মন খারাপ নিয়ে বাড়ি ফিরতে হলো। কোনো প্রতিমার মুখ তো দেখতে পেলাম না একটা কারণে। মানুষের কখন যে কোন সমস্যা আসবে কেউ বলতে পারবে না। হঠাৎ করে আমাদের বাইকের চাবিটা গাড়ি থেকে পড়ে গেছে। কিভাবে পড়ে গেছে আমরা নিজেও জানি না, মানে একটা আওয়াজ পাওয়া গেছিলো, যেহেতু চাবিতে একটা চাবির লক লাগানো ছিল ভারী মতো, সেই আওয়াজটা হয়েছিল, কিন্তু ছেলে খেয়াল করেনি যে, যেহেতু সামনে ছেলে বসে বাইকে, খেয়াল করেনি যে বাইকের চাবিটা পড়ে গেছে। আর ওর বাবাও অতটা খেয়াল করেনি। যে আমরা যাবার সময় বেশ আনন্দ করতে করতে এগুলো দেখে মৌখালি ব্রিজে যা লোক আর যা দোকানপাট বসেছে, পুজো প্যান্ডেলে যত না লোক, তার থেকে বেশি যেন মনে হচ্ছে এই ব্রিজের মধ্যে। আর এই ধাবাগুলো সব ফিশারির উপরে, বড় বড় ফিশারির উপরে এই ধাবাগুলো বাঁশ দিয়ে বানানো, যার জন্য একটা মানুষ তো ধাবা বা হোটেল রেস্টুরেন্ট এগুলো তো সব সময় খেতে থাকে। আর এই জায়গাটা একটা নতুন একটা জায়গা। তারপর এখানে একটা অরণ্য ধাবা আছে, সেটা এখন ভাইরালে হয়ে গেছে, ট্রেন্ডিংয়ে চলছে। দেখো আমরা চলেছি পথে। এর আগেও আগের বছর আমরা এই জায়গাটায় ঢুকেছিলাম দিনের বেলা, তখন এত এই ব্রিজটা ভাইরাল ছিল না, কিন্তু তারপরে যখন এই যে সাজানো গুছানো হয়ে গেছে, এত এত ধাবা, এত এত খাবারের স্টল বসেছে, আর প্রচুর লোক এই জায়গাটায় আনাগোনা, যার জন্য এই জায়গাটা এখন ভাইরালে চলছে। এই যে দেখো সেই হোটেলটা, এই যে এই হোটেলটার সামনে তো মানুষ মানে ছেপে ধরে আছে, যেন মনে হয় কয়েক হাজার লোক এই ধাবাতে রয়েছে। আর ওখানে ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে, সব রকম ওখানে রেখে দিয়েছে। একটা বড় জায়গা জুড়ে ওরা সাজিয়েছে, দারুণ লাগছে। বেশ খুশি খুশি মন নিয়ে গেছিলাম, কিন্তু বাড়ি ফিরতে হয়েছে মন খারাপ নিয়ে। কিন্তু কিছু করার নেই, খুঁজেছি অনেক কিন্তু পেলাম না এত লোকের মাঝে। আর এই যে দেখো ফাঁকা রাস্তার ভিতরেই পড়েছে জিনিসটা, কিন্তু সেই জায়গাতে আমরা খুঁজতে গেছি। সাথে সাথে যেহেতু আমাদের মনে হয়নি যে চাবিটা কোথায় পড়ে গেছে, খেয়াল করতে পারিনি আমরা। যাওয়ার সময় তো বেশ আনন্দ নিয়ে চলেছি পথে, আর প্রচুর লোক কিছু কিছু জায়গায়। আর এই যে লাইটিংগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগছে। এটা দিনের বেলা যদি কোনো দিন আসি অবশ্যই চারি সাইডটা তোমাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু এটা রাতের বেলা, মানে রাত্রেবেলা, সেই জন্য চারি সাইডটা অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে। আর ওই যে একটা লাইটিংয়ের গেট, মানে একদম শেষ প্রান্তে একটা ঠাকুর উঠেছে, সেই পুজো প্যান্ডেলটার কাছেই আমরা যাচ্ছি। এই যে দেখো এসে গেছি পুজো প্যান্ডেলে, ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে। আর এখানে একটা অনুষ্ঠান চলছিল, সাঁওতালি নাচ চলছিল, সেটাও একটুখানি দাঁড়িয়ে দেখলাম। এই যে দেখো প্যান্ডেলটা, প্যান্ডেল দেখলাম, ঠাকুর দেখলাম না, সেই জন্য ঠাকুরের মনে হয় রাগ হয়েছে, বাইকের চাবিটা ফেলে দিয়েছে। এই যে দেখো সাঁওতালি নাচটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম একটু, এই নাচগুলো দেখতে খুব ভালো লাগে। ওই মানুষটা গানটা গাইছিল আর এখানে নাচ চলছিল। বাইরের সাউন্ড আমি দিইনি, কারণ এখানে যদি কপিরাইট আসে সেই ভয়ে আমি আর কি দিলাম না বাইরের সাউন্ডটা। নাচগুলো আমার বেশ ভালো লাগে, তাই বেশিক্ষণ না, 5 মিনিট দাঁড়িয়েছিলাম।
যেহেতু প্যান্ডেলগুলো দেখার খুব ইচ্ছা ছিল, এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, সেগুলোই দেখতে পেলাম না। আমরা ফিরে যাচ্ছিলাম এখান থেকে, এই যে ফেরত যাচ্ছিলাম, ফেরত যাওয়ার পথেই আমাদের সমস্যাটা হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কতগুলো দোকান বসেছে মেলার। এইসব মেলার যে জিনিসগুলো বসে না, বাচ্চা ছেলে বা মেয়েদের বেশিরভাগ জিনিস তো সব মেয়েদের। আর এখন যেহেতু আমি ছোটো নেই, তাই এসব দেখারও কোনো প্রশ্ন ওঠে না, দেখলেও কেনার ইচ্ছে হলেও কোনো উপায় নেই, ছোটো নেই আর যে খেলা করব। আর আমার ছেলে মেয়েদের মতো খেলাধুলা করে না, ও ছোটো থেকেই একা তো অত খেলাধুলা করে না। ছেলেদের যেগুলো জিনিস সেগুলোই ও কেনে। এই যে দেখো ফিরে চলেছি, ঠিক এই রকমই একটা জায়গাতে না চাবিটা পড়ে গেছে, একদম ফাঁকা জায়গাতেই পড়েছে, কিন্তু কাউকে এই পরিস্থিতিতে কাউকে জিজ্ঞেসও করা যাবে না, বা কেউ বলবেও না, পেলে পেলে কেউ দেবেও না। কিছু কিছু মানুষ আছে তো হিংসা, কেউ কারোর ভালো চায় না। আর এইসব মানুষদের আমরা চিনি না, কাকে জিজ্ঞেস করব, কি বলবো। কিন্তু খুঁজতে খুঁজতে এসেছিলাম, পেলাম না, অত বড় একটা জিনিস খুঁজে পেলাম না। এই যে সেই ধাবাটা, এখানে আমরা লাবিনি বা কিছু ভালো করে ঘুরে দেখিনি। বর বলেছিল ঢুকতে ফেরার পথে, কিন্তু আমি বললাম তখনও আমরা জানি না যে আমাদের বাইকের চাবিটা নেই। যখন আমরা এখান দিয়ে ফিরছি তখনও আমরা জানি না যে আমাদের বাইকের চাবি নেই। আর এই যে দেখছো জায়গাটা কত সুন্দর। আর এই যে এখানে একটা বৃদ্ধাশ্রম আছে, কারোর যদি লাগে বলো, ভাবছি আমার শাশুড়িটাকে দিয়ে আসবো। তো যাই হোক, মজা করে বললাম কথাটা। এই যে ফেরত চল যাচ্ছি আমরা, এই প্যান্ডেলটার মুখে এসে আমরা জানতে পেরেছি যে আমাদের বাইকের চাবি নেই। বাইক থেকে নেমেছি, বর চাবিটা নেবে তখন গিয়ে দেখছে যে চাবি নেই। তাই আমরা ঠাকুর এখানে দেখতে পারিনি বা কিছুই আর দেখা হয়নি, ফেরত চলে যাচ্ছি। এই প্যান্ডেলগুলো দেখো, ফেরত যাওয়ার পথে এগুলো দেখছি, এগুলো দেখতে যাব আমরা পরের দিন, অবশ্যই দেখতে যাব এই প্যান্ডেলগুলো। সব পরিবারে যাব, শাশুড়ি মাকেও নিয়ে যাব সাথে করে। আর এই যে দেখো এই প্যান্ডেলগুলো দেখতে গেলে তো প্রচুর লাইন দিতে হবে। আর মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কিছু খাওয়া হয়নি, ছেলেটার মন খারাপ, সেই জন্য ওর বাবা যাতে একদম মন না খারাপ করে ওকে একটা আইসক্রিম কিনে দিল, আমাকে দিচ্ছিলো, আমি নিইনি। ভালো মন যদি না ঠিক থাকে তাহলে কি আর আইসক্রিম খেতে ইচ্ছা হয়? আর আমার ছেলে একা কিছু খেতে চায় না, একটা ছোট্ট জিনিস দিলেও ওর বাবা মাকে দিয়ে অন্তত খায়। তাই সেই আইসক্রিমটা আমি একটুখানি নিলাম, আর ওর বাবা একটু নিল, বাদ বাকি ও খেলো। তাও অনেক দিচ্ছিল, আমরা সেরকম মনটা আর কি ঠিক নেই, যার জন্য এখান থেকে আমরা ফেরত চলে যাচ্ছি। প্যান্ডেলটা দেখছো কত সুন্দর লাগছে, আর এইসব জিনিসগুলো করতে কতটা সময় লেগেছে।
এগুলো দেখতে দেখতে আর ষষ্ঠীর দিন যে এতটা লাইন এই প্যান্ডেলটা, তাই ভাবছি এখনও সপ্তমী, অষ্টমী, নবমীতে কতটা ভিড় হবে এই প্যান্ডেলগুলো, কতক্ষণ করে লাইন দিতে হবে। সব মানুষ এত লাইন দিয়ে, আর এই রাস্তাটা প্রচণ্ড জ্যাম, কারণ এদিকেও একটা ঠাকুর আছে, ওদিকেও একটা ঠাকুর আছে, দুটো প্যান্ডেলই দারুণ হয়েছে। এই যে এটা এপারের লাইনটা, আর ওপারেও আরেকটা লাইন আছে। আর এই যে এখানে মেলার মতো যেসব দোকানপাট সব কিছু বসেছে। আর এই যে দেখো আরেকটা লাইন, মানে রাস্তার এপারে একটা ঠাকুর, ওপারে একটা ঠাকুর, যার জন্য এপারেও লাইন ওপারেও লাইন, রাস্তার মাঝখান দিকে গাড়ি যাচ্ছে, আর সামনের মেন রোড তো বন্ধ, যার জন্য এই রাস্তাটা প্রচুর ভিড় হয়, খুব জ্যামও হয়। তাই কষ্ট করে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। কোনো বুকে সাহস নিয়ে প্যান্ডেল দেখতে ঢোকার মতো পরিস্থিতি নেই। বাইক রেখে যদি ওইভাবে অন অবস্থায় রেখে ঠাকুর দেখতে যায়, চাবিটা তো গেছে, আজকে যদি বাইক হাওয়া হয়ে যায় তখন আরও টেনশানে পড়ে যেতে হবে। সেই জন্য বললাম সোজা বাড়ি চলো, কোথাও দাঁড়াতে হবে না, কিচ্ছু করতে হবে না, ঠাকুর এখনও দেখার দিন আছে, সবে ষষ্ঠী, এখনও 3-4 দিন আছে, আমরা যে কোনো একদিন আসবো সবাই মিলে, এসে ঠাকুর দেখে যাব। সেই জন্য আমরা চলে যাচ্ছি। দেখো তারপরে বাড়িতে এসে বাড়ি বাইক ঢুকিয়ে দিয়ে ছেলেটাকে একটুখানি সান্ত্বনা দেওয়ার জন্য তিনজনে বেরিয়ে পড়লাম আমাদের বাজারের মন্দিরে, যে ভিডিওটা শুরু করেছিলাম যে মন্দির দিয়ে, সেই মন্দিরে। আর এই যে আমাদের যাবার পথে রাস্তায় এইভাবে লাইটিং করেছে এবছর, কেমন লাগছে বলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই জানিও। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। পুজোটা সবাই ভালো করে কাটিও, সবার পুজো ভালো কাটুক। মানুষের জীবনে সমস্যা আসবে, সমাধান করতে হবে, সমস্যা না এলে সমাধান হবে না। তো আমার তো পুজোর প্রথম থেকেই সমস্যা আসতেই রয়েছে, একটা করে সমস্যা কাটিয়ে কাটিয়ে আসছি। তো ঠাকুর দেখার মাঝেও একটা সমস্যা হয়ে গেল, সমস্যার সমাধানটা অবশ্যই করব। চলো তোমাদের মন্দিরের ভিতরে ঠাকুরটা ভালো করে দেখিয়ে দিই। এবারে দেখো কত সুন্দর লাগছে শুধু ঠাকুরটা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাই মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।